আসসালামু আলাইকুম আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর তিনি এটি এই জন্য চমৎকার তিনি বলেছেন যে সেনা অফিসারদের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক নিরপেক্ষতা সৎ নির্বাণ পেশাদার এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্নকারীদের প্রাধান্য দেওয়া উচিত সেনা একটি অনুষ্ঠান ছিল সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই এই অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন এবং যদি প্রশ্ন করি তার এই বক্তব্যটিকে আমরা কিভাবে মূল্যায়ন করব। সৎ নির্বাণ পেশাদার নেতৃত্বে গুণাবলী থাকতে হবে পদোন্নতির ক্ষেত্রে সব ঠিক আছে কিন্তু তিনি যে বললেন যে রাজনৈতিক নিরপেক্ষতা দেখে পদোন্নতি দেওয়া উচিত আর তিনি কি বর্তমান সময়ের যে বাস্তবতা তার সঙ্গে আমরা এটিকে হাস্যকর কোনো কিছুর সঙ্গে তুলনা করব তার কারণ তিনি নিজেই তো সেনাবাহিনীকে নিজের স্বার্থে ব্যবহার করতে চাইছেন ফ্রম দ্য বিগিনিং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তিনি অবদমিত করে রাখার চেষ্টা করছেন বা করে আসছেন করছেন সেনা প্রধানকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি ডক্টর খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিলেন এবং শুরু থেকেই একটু একটু করে নানান বিষয়ে মতদ্বৈততার কারণে সেনা বাহিনী এবং সরকারের মধ্যে একটি গভীর দূরত্ব সৃষ্টি হয়েছে এটা আমরা সবাই জানি এবং এই মুহূর্তে যদিও অনেকে বলছেন যে সেনাবাহিনীর সরকারের বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য সবশেষ বা শেষ মেষ তারাও একযুগে সামিল হয়েছেন অনেক বিষয়ে প্রশ্ন উঠছে যদিও আমরা বিষয়টি এখনো পরিষ্কার নয় ব্যক্তিগতভাবে আমার কাছে আহ এসব কিছু এত সহজে এখনই মন্তব্য করতে চাইছি না এবং এ কথা তো সত্য যে এতে অনস্বীকার্য রাজনৈতিক সরকারগুলো সেনাবাহিনীর পদের ক্ষেত্রে বিশেষ করে ব্রিগেডিয়ার জেনারেল পদ থেকে মেজর জেনারেলের পদোন্নতির ক্ষেত্রে সংশ্লিষ্টদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড খুব ভালোভাবে যাচাই বাছাই করা হয় বিএনপির সময় বিএনপি মতো দেখে যে এই পদোন্নতির ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তা কোন দলের অনুগত বা তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড ফ্যামিলির নানান ধরনের তথ্য ইত্যাদি ইত্যাদি যাচাই করা হয় এটা সত্য কথা কিন্তু বর্তমানে তো একটি অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার মানে দল নিরপেক্ষ সরকার কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সেই দল নিরপেক্ষতার পরিচয় দিতে পেরেছেন আজ অযাবধি প্রশ্নই উঠছে না কোনোভাবেই না এবং তিনি যে নিজেই একটি দল করেছেন তিনি নিজে একটি কিংস পার্টি গঠন করেছেন এটা তো সর্বজন বিদিত অতএব তার মুখ থেকে যখন উচ্চারিত হয় যে সামরিক কর্মকর্তাদের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক নিরপেক্ষতা যাচাই করা উচিত বা রাজনৈতিকভাবে নিরপেক্ষ ব্যক্তিদের পদোন্নতি দেওয়া উচিত এটা সত্যিই আমাদের কাছে তামাশাপূর্ণ বলে মনে হয় যেমন গ্যাশচন্দ্র রায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি মুন্সীগঞ্জে বিএনপির একটি অনুষ্ঠানে বেশ চমৎকার একটি মন্তব্য করেছেন চমকপ্রদ এই সময়ের জন্য এবং চরম বাস্তবতা সম্পন্ন বাস্তবতা সম্মত তিনি বলছেন যে আওয়ামী লীগ নেই এরপর বিএনপিও থাকবে না তাহলে কি একাত্তরের রাজাকাররা দেশ চালাবে ভয়ঙ্কর একটি কথা বলেছেন স্পষ্টভাবে বলেছেন আমার মনে হয় গত সাড়ে এগারো মাস বা প্রায় এক বছর সময়ের মধ্যে এমন এ ধরনের মন্তব্য কেউ করেননি হয়তো ভেঙে চুরে বলেছেন ভাবে বলেছেন নিজেদেরটা বলেছেন কিন্তু এইভাবে স্পষ্টভাবে বলা যে আওয়ামী লীগ নেই বিএনপিও থাকবে না তার মানে কি রাজাকারের দেশ চালাবে বর্তমান সরকারের সামনে পেছনে স্বাধীনতা বিরোধী শক্তি যে শক্ত অবস্থানে রয়েছে এটা তো নতুন করে কিছু বলার প্রয়োজন নেই কাদের মাধ্যমে সরকার পরিচালিত হচ্ছে তাও সবার কাছে স্পষ্ট। যতদূর জানি গণেশ্বরচন্দ্র রায় নিজেও একজন মুক্তিযোদ্ধা এবং একজন মুক্তিযোদ্ধার পক্ষে বর্তমানে যা কিছু চলছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয় তিনি যে দলেরই হন না কেন গত প্রায় এক বছরে মুক্তিযুদ্ধের সব ধরনের ইতিহাস মুছে ফেলার একটা প্রারান্তকর চেষ্টা চলছে এটিও নিশ্চয়ই নতুন করে কিছু বলার নেই শুধুমাত্র নামকো আসতে একাত্তরের শহীদদের বীর শহীদদের স্মরণ করা হচ্ছে করতে হয় তাই করা রাষ্ট্রীয় প্রটোকল অনুযায়ী যদি মানে এই বিষয়টি রাষ্ট্রীয় পোটোকলের মধ্যে না থাকতো ওই স্মরণটুকুও করা হতো না এটুকু আমরা নির্দ্বিধায় বলতে পারি যেমন ডক্টর মোহাম্মদ ইনুস আহ রোববারের সেনানিবাসে অনুষ্ঠানেও তিনি একাত্তরের মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন সেনা সদস্যরা সেই বীর শহীদদের তিনি স্মরণ করেছেন গরচ রায় যেভাবেই বলুন না কেন যেভাবেই মানে হোক না কেন তিনি আওয়ামী লীগের নাম উচ্চারণ করেছেন আওয়ামী লীগ পরবর্তীতে এসে স্বৈরাচার হোক কিংবা ফ্যাসিবাদ হোক বাস্তবতা তো আওয়ামী লীগ বাদ দিয়ে তো ইতিহাস নির্মাণ করা যাবে না বঙ্গবন্ধুকে বাদ দিয়ে একাত্তরে ইতিহাস নির্মাণ করা যাবে না মানে লেখাও যাবে না কোনোভাবে বঙ্গবন্ধুর সমাধি গুড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে নানান ধরনের উস্কানি আমরা শুনতে পাচ্ছি ঠিক একইভাবে বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামও মুছে বঙ্গবন্ধুর সমাধি যেমন মাটির সাথে মিশিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে ঠিক তেমনই নাকি সংসদ ভবনের পাশে অবস্থিত জিয়াউর রহমানের সমাধি ও মাটির সাথে গুড়িয়ে দেওয়ার একটা কথাবার্তা গুঞ্জন আমরা নানানভাবে শুনছি এটি একটা এক্সাম্পল দিলাম মানে সর্বোচ্চ পর্যায়ের থেকে একটা এক্সাম্পল এর বাইরে আরো অনেক কিছু চলছে এখন যদি বিএনপি আসলে এই মুহূর্তে বুঝে উঠতে পারে যে আসলে বর্তমান বাস্তবতায় কোন জায়গায় আমরা রয়েছি কোথায় বাংলাদেশ যেতে চলেছে কোন আদর্শকে ধারণ করে বিশেষ একটি গোষ্ঠী তারা সবকিছু নিয়ন্ত্রণ করছে বুঝলে ভালো আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার হবে নানান অপরাধের কারণে বারবার আমরা তো বলি কি অস্বীকার করার কোনো কায়দা নেই সমর্থন না করার কোনো কায়দা নেই কিন্তু সেটি করার নামে যা কিছু চলছে সেই চলার ধারাবাহিকতায় যে বিএনপিকেও জড়িয়ে ফেলা হচ্ছে বিএনপির অস্তিত্ব সংকটের সম্মুখীন এটি বিএনপি নেতারা যদি বুঝে থাকেন ভালো যেমনটি স্পষ্ট উচ্চারণ করেছেন গণেশচন্দ্র রায় এখন তার একটি ব্যক্তিগত উপলব্ধি হয়ে থাকলে সেটিও ভালো যদি দলীয়ভাবে এই উপলব্ধি তারা করে থাকে এবং সেইভাবে রাজনীতির মাঠে তারা অবস্থান নিতে পারে তাহলে অবশ্যই এই মুহূর্তে আমাদের সবার জন্য ভালো নয় বিপদ কিন্তু সবার জন্যই ভালো থাকুন